নমস্কার। তো আজ প্রথমাষ্টমী, সকালেই একটি ভিডিও শেয়ার করেছি। তো আমাদের এই উৎকল ব্রাহ্মণ, আমার ঝাড়গ্রাম বাড়ি, তো এখানে একটা নিয়ম আছে, প্রথমাষ্টমীর দিনে বিউলির ডালের বড়ি দিতে হয়। তো চলছে তারই প্রস্তুতি। প্রথমে বিউলির ডালটিকে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, তো তারপর ওটাকে বেটে একটু ফিটিয়ে নিয়ে আর একটু লবণ দিয়ে, এবং যদি কেউ মশলা দিতে চায় দিতে পারে।
হ্যালো।
তো এইভাবে একটি প্লেটে আমি কয়েকটা বড়ি দিয়ে নিচ্ছি। তো এই বড়িটি মূলত এখানকার মানুষেরা মনে করেন সন্তানের মঙ্গল কামনার জন্য বড়িটা দেন। আর আমার শ্বশুরমশাই বলেছিলেন প্রথম থেকেই যে বড়ি দিতে হবে,
উমা।
তাই এই বড়িটা দেওয়া হচ্ছে। আর এই বড়িটা সবসময় বিজোড় সংখ্যায় দিতে হয়, তিন পাঁচ সাত নয় এগারো এইভাবে দিতে হয়। আর এই বড়িটা কখনো খাওয়া যায় না, কারণ এটি সন্তানের মঙ্গল কামনায় বানানো হয়, তো এটি শুকিয়ে ফেলে দিতে হয়। তো তাই জন্য এখানে আমি মশলা অ্যাড করিনি। তো আমি নখানা বড়ি দিয়েছি। আমি যতটা বিউলির ডাল দিয়েছিলাম তাতে নখানা বড়ি হয়েছে, তো নখানা বড়ি দিয়েছি। এবং তার সাথে এখানে দুর্ব ঘাস কিছু এইভাবে করে বড়িতে দিয়ে দিতে হয়।
উমা। উমা।
তো জানি না এ কারণ এটার ব্যাখ্যা কি, আমাকে আমার শ্বশুরমশাই যেমন বলেছেন আমি তেমনই করে চলেছি বছরের পর বছর। ভগবান রোদ্দুরে সুস্থ রাখুন, আপনারা আশীর্বাদ করুন সবার ভালোবাসায় রোদ্দুর যাতে বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
মা।
তো আজ এ পর্যন্তই। এরপরে আমি ওগুলো নিয়ে রোদে দিয়ে আসবো। আজ তেমনভাবে রোদটা হয়নি, তো তাও যতটুকু রোদে দেওয়া যায়, রোদটা দিলে একটু বড়িগুলো শুকিয়ে যাবে।
হুম। হুম। মো।
তো চলুন ছাতে যাই। ছাতে একেবারে তিনতলায় যাব না, এই দোতলাটাই দিয়ে দেবো। তিনতলায় এখন তুলতেও অসুবিধে হবে, তো দোতলায় এখানে জানালা দিয়ে একটু রোদ এসেছে, তো ওইখানেই একটু দিয়ে আসবো। তারপর সন্ধ্যের দিকে আবার নামিয়ে নেব।
আমার খুব লোক লাগছে।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটি ভিডিওতে। আর ততক্ষণের জন্য সবাইকে সব ভালো রাখুন, সচেতন থাকুন, চারিদিকে নজর রাখুন।
জানলাটা।
দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসছি, টাটা।